Hi friends, welcome to my channel. শীতকালীন অধিবেশনে যেভাবে সাংসদগণ আস্তে আস্তে এগিয়ে আসছেন এই TET-এর সময় চর্চা করতে বা TET-কে নিয়ে সরকারের উপর একটা Ordinance বা লেজিসলেটিভ ইন্টারভেনশন আনার পক্ষে, তাতে সরকার Ordinance আনতে বাধ্য হবে, সেটা এই মুহূর্তে আমরা আশা করতেই পারি। এর আগে আমি গতকাল বলেছিলাম যে ফুলপুরের বিজেপি সাংসদ প্রবীণ প্যাটেল, যিনি উত্তরপ্রদেশের এমপি, তিনি গলা ফাটিয়েছেন এই TET-এর ব্যাপারে Ordinance নিয়ে আসতে। এবং গতকাল উত্তরপ্রদেশের সাহারানপুরের জাতীয় কংগ্রেসের এমপি ইমরান মাসুদ, তিনিও বলেছেন যে এই TET-এর জন্য Ordinance বা লেজিসলেটিভ ইন্টারভেনশন নিয়ে আসতে। এবং আজকে যেটুকু আমাদের কাছে খবর, চারজন এই বিষয়ে শীতকালীন অধিবেশনে সরকারের উপর চাপ সৃষ্টি করেছে এর Ordinance নিয়ে আসতে। প্রথম হচ্ছে সৌমিত্র খাঁ, আমাদের পশ্চিমবঙ্গের এই মুহূর্তে গর্ব বলবো। কেন গর্ব বলবো না, উনি সংসদে বাংলায় কথা বলেছেন, বাংলা ভাষাকে, আমরি বাংলা ভাষা, বাংলা ভাষাকে গুরুত্ব দিয়ে উনি শীতকালীন অধিবেশনে সংসদে বাংলা ভাষায় কথা বলেছেন যে TET-কে যারা 2011 সালের আগে নিযুক্ত হয়েছে তাদের আবার TET কেন দেওয়া হবে? তারা সেই সময় দি দেন পলিসি অনুযায়ী তারা সেখানে রিক্রুটেড হয়েছে, নির্বাচিত হয়েছে, তারা পরীক্ষায় পাশ করে চাকরি পেয়েছেন। তা তখন TET-এ কোনো গল্প ছিল না, তাহলে রেট্রোস্পেক্টিভ ইফেক্ট কেন লাগু করা হচ্ছে, তার জন্য এটাকে Ordinance আনা হোক, এই বিষয়ে তিনি কথা বলেছেন। নিঃসন্দেহে তিনি আমাদের মনের কথা ব্যক্ত করেছেন। এবং ওনার পরেই কথা বলেছেন লালজি ভার্মা। লালজি ভার্মা যিনি সমাজবাদী পার্টির এমপি, আম্বেদনগর, উত্তরপ্রদেশের আম্বেদনগরের এমপি উনি লালজি ভার্মা, উনিও বলেছেন যে এই TET থেকে নিষ্কৃতি দেওয়া হোক, যে সমস্ত শিক্ষকরা আমাদের জাতীয় গর্ব, আমাদের রাজ্যের গর্ব, আমাদের জাতির মেরুদণ্ড, যাতে ওনাদেরকে TET থেকে নিষ্কৃতি দেওয়া হয়, তার জন্য Ordinance আনার জন্য আপনার কাছে অনুরোধ করা হচ্ছে। তারপরে আর একজন এসপি নেতা, তিনিও এক প্রকার কেন্দ্রকেই দুষেছেন। কারণ মনে রাখতে হবে, এই যে TET-এর আজকে আপার প্রাইমারি বা প্রাইমারি, এই যে একটা আনসার্টেনটি, অনিশ্চয়তার পরিবেশ সৃষ্টি হয়েছে, তার মূল কারণ কিন্তু 2017 সালের একটা রেট্রোস্পেক্টিভ ইফেক্টের নির্দেশিকা। তো 2017 সালের এপ্রিলের আগে আমাদের রেট্রোস্পেক্টিভ ইফেক্টের কোনো গল্প ছিল না। দুম করে 2017 সালে একটা আইন করে ফেললো পার্লামেন্ট, সেই সময় কেন্দ্র সরকার, মানে যেই আইনটাই হচ্ছে এই মুহূর্তে সবচেয়ে পথের কাঁটা, তো সেটাকে অ্যামেন্ড না করা পর্যন্ত নিষ্কৃতি নেই। তার জন্যই কিন্তু একজন এসপি নেতা একবারে পুরো গলা ছেড়ে এসেছেন এবং তিনি নিঃসন্দেহে বলছেন যে এই সরকারই দায়ী, তাই এই সরকারকেই এর পথ বাতলাতে হবে। যেভাবে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্টালিন বলেছিলেন যে বিল আপনারা এনেছিলেন, তাই সেটাকে অর্ডিন্যান্সও আপনাদের আনতে হবে। কেন আনবো, কী ব্যাপার, আর এগুলো আমরা বুঝি না। বিল আপনারা নিয়ে এসেছিলেন, তাই অ্যামেন্ডমেন্ট করে অর্ডিন্যান্সও আপনাদের নিয়ে আসতে হবে, যেভাবে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্টালিন বলেছিলেন। ঠিক একই রকম ভাষায় সমাজবাদী পার্টির নেতা একেবারে পুরো কেন্দ্রকে দূষে তিনি বলছেন যাতে অর্ডিন্যান্স অতি শীঘ্রই আনা হয়, তার জন্য অনুরোধ করা হচ্ছে। এবং তারপরে বলেন ভঙ্গিরের জাতীয় কংগ্রেস এমপি চামালা কিরণ কুমার রেড্ডি, চামালা কিরণ কুমার রেড্ডি যিনি হচ্ছেন তেলেঙ্গানার ভঙ্গিরের এমপি, তিনিও বলেছেন, তিনি একটা ভালো ওয়ার্ড বলেছেন যে ডিউলি প্রোটেক্ট the teacher. এই ওয়ার্ডটা খুব ভালো লেগেছে যে duly protect the teachers from TET, এই TET থেকে তাদেরকে নিষ্কৃতি দেওয়া হোক। এবং আমাদের কাছে এটুকু খবর আছে যে সম্ভবত আজকে, সম্ভবত বলছি, সম্ভবত পাঞ্জাবের হরসিমরত কৌর বাদল তিনিও বোধহয় TET নিয়ে বলবেন, এটুকু খবর আমাদের কাছে আছে। যদি ভুল হয় ক্ষমা প্রার্থী, যেটুকু এখনও পর্যন্ত তিনি বলেননি, তবে তিনিও TET নিয়ে বলবেন বলে আমাদের কাছে একটা আনসাপোর্টেড নিউজ আছে। তো ফ্রেন্ডস, যেহেতু এতজন সাংসদ এই TET নিয়ে কথা বলছেন, আমরা একেবারে প্রায় নিশ্চিত যে সরকার Ordinance আনতে বাধ্য হবে। তার সঙ্গে আমাদের সমস্ত শিক্ষককে আমি যেটা বারবারই বলেছি, এই সময় কে টিএমসি, কে বিজেপি, কে কংগ্রেস, ভাই ওগুলো ভুলে যান। যখন আপনার দরজা দিয়ে কোনো দুঃসংবাদ ঢুকবে, তখন জানলা দিয়ে সমস্ত পার্টি বেরিয়ে যাবে। এখন আসুন সবাই আমরা ইউনাইটেড প্ল্যাটফর্ম হয়ে সরকারের উপর চাপ সৃষ্টি করতে হবে, তাই তারা Ordinance আনতে বাধ্য হয়। ভালো থাকুন, have a good day, thanks.